রংপুরের অন্যতম একটি ব্যস্ত এলাকা হল paira Chattar. এখানে বিভিন্ন মার্কেট, অফিস ও লাইব্রেরি ইত্যাদি থাকায় সারাদিন এখানে ভিড় একটু বেশি থাকে। এখানে একটি গোল চত্বর রয়েছে, যার মাঝখানে একটি বড় পিলারের উপর তিনটি পায়রা রয়েছে, তাই এই গোল চত্বরটিকে paira Chattar বলে। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির উর্বর ভূমি rangpur. রঙে রসে সমৃদ্ধ প্রাচীনতম এ জেলায় রয়েছে দিগন্ত জোড়া সৌন্দর্য। প্রকৃতির রং আর ভাওয়াইয়ার সুর রয়েছে এই নগরীতে। ভোরের আলো ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে গৌরবময় ইতিহাসের আলো ছড়ায় এ জেলা। এই আলোতে রয়েছে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ আর সংগ্রাম ইতিহাসের কথা। শহরের paira Chattar থেকে একটি অটোতে করে রওনা দিয়েছি মর্ডান মোড়ের দিকে। আধুনিকতা আর শিল্পের ছোঁয়ায় শহরে জীবন পেয়েছে নান্দনিকতা। অবিরাম ছুটে চলা, সময়ের ব্যস্ত চাকায় জীবনকে পিষে ফেলায় শহরে জীবনের স্বরূপ। আপন ভুবন গড়ে তোলাকে নিয়েই দিনরাত ব্যস্ত শহরের মানুষ। মানবিক সম্পর্কগুলো শহরের মানচিত্রে জটিল এক সমীকরণ। জীবনের ব্যস্ত গোলকধাঁধায় পাক খায় মানুষের আবেগ, আর তাই কাউকে দেখা যায় বিলাসী জীবনের ছন্দে আটকে আছে, আর কেউ বা অযত্নে অবহেলায় মানবেতর জীবনযাপন করছে। শহর যাকে দেয় দুহাত ভরে দেয়, আর যাকে দেয় না সে পড়ে থাকে পথের পাশে। শহর যেন অসমতার এক নীরব তটরেখা। এখানে একই আকাশের নিচে কেউ গরিব, কেউ ধনী, কেউ রাজপ্রাসাদে বাস করে আর কেউ ফুটপাতে। রঙিন বিজলি বাতি আর পাকা বাড়ি শহুরে জীবনকে নান্দনিক করে দিলেও কেড়ে নিয়েছে মানুষের আবেগ। জীবিকার জন্য যেখানে ছুটে বেড়াতে হয় দিনরাত, সেখানে অবকাশ মানে বিলাসিতা।
রাস্তার পাশের নান্দনিক স্থাপত্য, আকাশচুম্বী সব অট্টালিকা শহরকে করেছে দৃষ্টিনন্দন। সবুজের নান্দনিকতা ও কারুকাজ এসব মিলিয়ে অন্য যে কোনো নগরীর মতোই দৃষ্টিকাড়া শহর এখন rangpur. পরিচ্ছন্ন প্রশস্ত রাস্তাসহ ড্রেনেজ ব্যবস্থা শহরকে এনে দিয়েছে আলাদা সৌন্দর্য। মূল সড়ক প্রশস্ত করে উভয় পাশে আরসিসি ড্রেন নির্মাণ করা হয়েছে। নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন রোড ডিভাইডার। দৃষ্টিনন্দন রাস্তা আর শহরের সৌন্দর্য দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম মডার্ন মোড়ে। modern more rangpur শহরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, বলতে গেলে দেশের বিভিন্ন স্থান থেকে rangpur শহরের প্রবেশদ্বার।